শুরুতেই ফুটবলের খবর। নেপালে বাংলাদেশ ফুটবলারদের বন্দি দশা আরও দীর্ঘায়িত হলো। বাতিল হয়েছে দেশে ফেরার ফ্লাইট। কবে ফিরতে পারবে দল তাও অনিশ্চিত। সরকার পতনের পর বন্ধ করে দেওয়া হয়েছে বিমানবন্দর। হোটেলে আন্দোলনকারীদের প্রবেশের চেষ্টা আর পাশের আগুনের কারণে নিরাপত্তা শঙ্কায় জামাল তপুরা।
বিজয় পতাকা উঠছে নেপালে। জেনজি বিক্ষোভে আরও একটি দেশে সরকার পতন। আর এই আন্দোলন পরবর্তী পরিস্থিতির শিকার বাংলাদেশ ফুটবল দল, বন্দী কাঠমান্ডুর হোটেল ক্রাউন ইম্পেরিয়ালে। অথচ পরিকল্পনা অনুযায়ী মঙ্গলবার কাঠমান্ডুর সময় দুপুর তিনটায় ঢাকা ফেরার ফ্লাইট ছিল বাংলাদেশ দলের। সকাল থেকেই হোটেল ছাড়ার প্রস্তুতি জামাল, তপু, রাকিবদের। সময়ের সাথে কঠিন থেকে কঠিনতর হয়ে ওঠে নেপালের পরিস্থিতি। বিমানবন্দরগামী রাস্তায় অবস্থান নেয় আন্দোলনকারীরা, অবরুদ্ধ করে রাখে ত্রিভুবন বিমানবন্দর। এমনকি বাংলাদেশ দলের হোটেলেও আসে বিক্ষুব্ধরা, খুঁজতে থাকে সরকার দলীয়দের।
আমরা তো যাওয়ার কথা ছিল, কিন্তু যাইতে পারলাম না তো, সব বন্ধ, এয়ারপোর্ট সব ক্লোজ। সবারই তো একটা ফ্যামিলি আছে না, ফ্যামিলি ফ্যামিলিতে সবাই শুনলে তো এটা মনে করেন একটা কষ্ট না, কারণ অনেক বড় তো ইয়ে হইতেছে, এখানে সেফটিতে আছে সবাই।
আলহামদুলিল্লাহ সেভ আছে, কিন্তু এখানকার কিছু আপনার লোকাল পাবলিক আসছিল হোটেলের সামনে, মনে করছিল যে এখানে আপনারা যে নেপালি আহ, যারা নেতা আছে ওরা মনে করছিল ওরা এনে আছে। পরে যখন হোটেলের স্টাফ যায় বললো যে এখানে আহ, বাংলাদেশ ফুটবল টিমের প্লেয়ার, ন্যাশনাল টিম আর নেপাল ন্যাশনাল টিম এখানে আছে, আর তখন ওরা চলে গেছে।
এখানে সেফ।
এ ভাই, আমাদের এই যে আমাদের এনে লেগে যায় ভাই।
আরে আমরা বাইরে চলে যাই, এখানে সেফ না ভাই।
জ্বলন্ত কাঠমান্ডু আর টিম হোটেলে অবরুদ্ধ বাংলাদেশ ফুটবলারদের প্রমাণ মেলে অধিনায়ক জামাল ভুঁইয়ার এই ভিডিও থেকে। সময়ের সাথে সরকার পতন ঘটে, বন্ধ হয়ে যায় বিমানবন্দরের কার্যক্রম। একশো চোদ্দ জন যাত্রী নিয়ে ঢাকা থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দিয়েও বাংলাদেশ বিমানের ফ্লাইট ফিরে আসে দেশে। হোটেল লবিতে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর নতুন করে রুম বুক করে আবার হোটেলে উঠতে বাধ্য হয় বাংলাদেশ দল।
আমরা এখানে বসে থেকে এর কোনো নিউজ নাই, কোনো কিছু বন্ধ, আর হলো মেন হলো এয়ারপোর্ট অবরুদ্ধ, কোনো ফ্লাইট ওখানে ওঠানামা করবে না বলছে, চেক ইন করে আবার আছে।
বিশেষ ব্যবস্থায় ফুটবলারদের দেশে ফিরিয়ে আনার চেষ্টাও ব্যর্থ হয় এদিন। অন্তর্বর্তী সরকার থেকেও খোঁজ রাখা হচ্ছে। নেপালে অবস্থানরত বাংলাদেশিদের নিরাপদে থাকার আহ্বান জানানো হয়েছে। Faizul Islam, channel twenty four.
এবার শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসির সৌজন্যে এশিয়া কাপ ক্রিকেটের খবর জানাবো।
প্রশ্নবিদ্ধ এশিয়া কাপের ট্রফি উন্মোচন ও ফটো সেশন। সন্ধ্যায় আবুধাবিতে ম্যাচ, অথচ আফগানিস্তান ও হংকং অধিনায়ককে দেড়শো কিলোমিটার দূরের দুবাই স্টেডিয়ামে হাজির হতে হয়েছে দুপুরে। শুধু তাই নয়, সংবাদ সম্মেলনে ছিল কারিগরি ত্রুটির যন্ত্রণা। আরব আমিরাত থেকে আরিফুল ইসলামের report.
The A C C D P World Asia Cup twenty twenty-five trophy, ladies and gentlemen.
হাস্যোজ্জ্বল আট অধিনায়ক, সামনে A C C chairman Mohsin Naqvi. Dubai cricket স্টেডিয়ামের পর সংবাদ সম্মেলন কক্ষে আরও এক দফা ট্রফি নিয়ে ফটো সেশন। তবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এমন আয়োজন এখন প্রশ্নবিদ্ধ। সন্ধ্যায় আবুধাবিতে এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচ, অথচ দুপুরে দেড়শো kilometre দূরের Dubai স্টেডিয়ামে হয়েছে আয়োজন।
Effort you put in the ground, I think that's the key for us. And keep the things simple.
match ডেতে এসিসির এমন কার্যক্রম নিয়ে বিরক্তি প্রকাশ পেয়েছে Rashid খানের এমন মন্তব্যে।
We forget, uh, work really, really hard and put that effort we needed in the ground. And that, that I don't think so. It's ideal. Uh, <laughs> that's what we were discussing before as well, you know, to play uh, game in Abu Dhabi and to stay here in Dubai.
আমার মনে হয় না এটা আদর্শ। এখানে আসার আগে নিজেদের মধ্যে এই বিষয়ে কথা বলছিলাম। খেলা আবুধাবিতে, থাকছেন দুবাইতে। Dubai থেকে গিয়ে আবুধাবিতে তিন ম্যাচ খেলতে হবে, এটা ব্যতিক্রমী।
You have all three games in Abu Dhabi, your stays in Dubai. So it's, it's different, but
We all know that uh, it's really hot out there, and uh,
আর ব্যস্ত সূচিতে জিম্বাবুয়ে থেকে ফিরে Asia cup খেলতে হচ্ছে লঙ্কানদের। cricket থেকেই বিরতি চান অধিনায়ক।
right now I am uh, feel very sleepy <laughs> because <laughs> no, I mean uh, it's really hard uh, play back to back, played back to back games in Zimbabwe sixth and seventh.
অধিনায়কদের সংবাদ সম্মেলনের শুরুতে ছিল কারিগরি ত্রুটির যন্ত্রণা। লিটন দাস, সূর্যকুমার যাদব, সালমান আঘা মাইক্রোফোন হাতে বিড়ম্বনার শিকার। আবুধাবি ফিরে অনুশীলনের তাড়া মাথায় নিয়ে সংবাদ সম্মেলন শেষ করেছেন লিটন দাস। কঠিন চ্যালেঞ্জের মাঝে ইতিহাস বদলানোর আশা।
তাড়াহুড়োর বলতে কোনো কিছু নেই। অবভিয়াসলি আমরা রিসেন্ট পাস্টে খুব ভালো ক্রিকেট খেলে এসেছি এবং আমরা বেশ কিছুদিন আগে ক্যাম্পও করেছি। সো আমার কাছে মনে হয় আমরা ওয়েল প্রিপেয়ার্ড এশিয়া কাপের জন্য। অ্যান্ড অবভিয়াসলি এখানে সবগুলাই অনেক ভালো টিম এবং খেলাটা অনেক চ্যালেঞ্জিং হবে এবং আমরা এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য মুখিয়ে আছি এবং আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো এখান থেকে।
Played a series and came very, very, very close to teams.
টুর্নামেন্টের সবশেষ চ্যাম্পিয়ন ও সফলতম দল ভারত।
And uh, as as he rightly said, uh, with
champions ট্রফির মতো মরুভূমিতে এশিয়ার শ্রেষ্ঠত্ব ধরে রাখতে প্রত্যয়ী টিম ইন্ডিয়া। দু সাবেক চ্যাম্পিয়ন পাকিস্তান ও শ্রীলঙ্কাও।
uh, fourth, uh, got a few practice sessions and uh, it feels good.
And as a team, I think we're playing good cricket and we are looking forward this this tournament as well. And everyone is like very excited.
Ariful Islam, Channel twenty four, Abu Dhabi, Arab Emirat.
Nice one. Excited is a good word when
এদিকে আবুধাবিতে প্রথমবার মাঠের অনুশীলনে বাংলাদেশ দল। এশিয়া কাপ খেলতে রোববার আরব আমিরাত যায় টাইগাররা। পরদিন অনুশীলন করেনি, টিম হোটেলে জিম সেশনে অংশগ্রহণ করেছেন টাইগার ক্রিকেটাররা। আজ প্রথমবারের মতো শুরু করলো মাঠের অনুশীলন। কাল আরেক সেশন প্রস্তুতি নিয়ে বৃহস্পতিবার নিজেদের প্রথম ম্যাচে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ। সাম্প্রতিক পারফরমেন্স থেকে অনুপ্রেরণা নেওয়ার কথা বলেছেন অধিনায়ক লিটন দাস। তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কার আফগানিস্তানের বিপক্ষে ষোলো তারিখ মুখোমুখি হবে বাংলাদেশ।
দর্শক, এই মুহূর্তে আবুধাবি থেকে সরাসরি যোগ দিচ্ছেন আরিফুল ইসলাম। আরিফ, দর্শকদের যেমনটা জানাচ্ছিলাম যে আবুধাবিতে প্রথমবারের মতো অনুশীলন করছে বাংলাদেশ, তো আমরা যতটুকু জানতে পেরেছি সেখানে অনেক গরম, তো এটা একটু চ্যালেঞ্জ হবে কিনা ক্রিকেটারদের জন্য?
দেখুন, গরমটা তো চ্যালেঞ্জ হবে। ক্রিকেটারদের সঙ্গে যখনই কথা হয় তারা এই বিষয়টা নিয়ে বলেছেন, but at the same time যে এটাও বলতে হয়, গেল কয়েকদিন কিন্তু বাংলাদেশ দল অনুশীলন করেছে এবং তাদের একটা লক্ষ্য উদ্দেশ্যই ছিল যে এমনভাবে তারা প্রস্তুতি নিবে যেন হচ্ছে তাদের এই যে ধকলটা সেটা যেন না পড়ে, যতটা ওভারকাম করা যায়, সেই চ্যালেঞ্জটা যতটুকু নেওয়া যায়।
বোঝাপড়া করতে যাচ্ছে, লম্বা একটা সময়, ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এই দলটা, এবং আমরা একটু দেখাতে পারি, আমরা হয়তো এই মুহূর্তে দেখাতে পারি যে এখানে টাইগাররা অনুশীলন করছেন,
আজকেও আমরা বলতে পারি ক্রিকেটারদের আমরা দেখেছি যে দুপুরে অনেকে এসেছেন, তার মধ্যে বেশ খানিকক্ষণ এখানে সময় কাটিয়েছেন, তারপর আবার বিকেলে এসে অনুশীলন করেছেন।
আর টাইগাররা অনুশীলন করছেন। আমরা একটু আমাদের দর্শকদেরকে ব্যাক ক্যামেরায় দেখাতে চাই আসলে আর টাইগারদের অনুশীলন। এই মুহূর্তে আমরা দেখছি তিনি বল করছেন, ব্যাটিং এ তিনজন ব্যাটার একসাথে আছেন, তাও হাসান আছেন এবং একই সাথে ওই পাশটাতে
আমরা একটু অনুশীলনের ছবিগুলো টাইগারদের যে প্র্যাকটিস সেশন সেটা একটু দেখাতে চাই যে এই যে আমরা এখন এই মুহূর্তে রয়েছি আবুধাবি স্টেডিয়ামের ঠিক পাশে, যেখানে হচ্ছে যে গ্রাউন্ডে টাইগার অনুশীলন করছে।
একই সাথে ওই পাশটাতে আমরা আহ পারভেজ ইমনকে দেখতে পাচ্ছি সম্ভবত।
দীর্ঘক্ষণ ধরে তাদের এই অনুশীলনটা শুরু হয়নি, হ্যাঁ, বেশ কিছুক্ষণ আগেই যদি বলি যে মূল অনুশীলন সেটা শুরু হয়েছে, ব্যাটিং, বোলিং এবং সেই ধরনের প্রস্তুতিতে তারা নিজেদের ঝালিয়ে নিচ্ছে শেষ মুহূর্তে।
একটু যদিও যদি আমরা একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করব, এই যে এই পাশটাতে তাওহীদ হৃদয় তার ব্যাটিং এসেছেন ওই পাশে ব্যাটিং এ পারভেজ ইমন আছেন।
এবং বিকেলবেলা এখান তো গরমটা খুব একটা বেশি নেই, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাটারদের নিয়ে বেশি কাজ করছে কোচিং স্টাফের সদস্যরা।
পারভেজ ইমনকে আসলে তরুণ ক্রিকেটার সম্ভাবনাময়ী ক্রিকেটার বলা হয়, সবচেয়ে বড় করতে পারেন যারা, তাদের মধ্যে থেকে পারভেজ ইমনকে পিক করা হয়েছে।
এবং আমরা দেখলাম যে জাকের আলী রয়েছেন, হচ্ছে তানজিদ তামিম, এছাড়া স্পিনারদের দেখছি তারাও বল করছেন, পাশাপাশি নেট বোলারদেরও দেখা যাচ্ছে।
শুধু বাংলাদেশি নয়, মানে নেপাল যে দলগুলো আছে সেই দলগুলোর মধ্যে পারভেজ ইমনকে পিক করা হচ্ছে। সবাই কথা বলছেন।
তো দুবাই আবুধাবি থেকে যদি বলি, এইগুলো ছিল সবশেষ আপডেট।
ইমন, আপনার কাছে একটু জানতে চাই, এই দলটার মধ্যে আমি যদি বলি পার্টিকুলারলি
বাংলাদেশের প্র্যাকটিস সেশন আরও বেশ খানিকক্ষণই চলবে এবং আমরা সেই আপডেটগুলো অবশ্যই আমাদের যে স্পোর্টস টোয়েন্টি ফোরের সমর্থক এবং তাদেরকে আমরা অবশ্যই সেগুলো তুলে ধরবো তাদের সামনে।
আরিফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আরিফুল ইসলাম। আর এদিকে কিছুক্ষণ পর শুরু হচ্ছে এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচ। হংকংয়ের বিপক্ষে টস জিতে ব্যাট করবে আফগানিস্তান। একাধিকবার এই টুর্নামেন্ট খেললেও এখনও শিরোপা অধরা আফগানদের। সেই খরা কাটাতে এবার মরিয়া রশিদ খানের দল। যদিও প্রস্তুতিটা সেরকম হয়নি তাদের। ফাইনালে পাকিস্তানের কাছে হেরে হাতছাড়া হয়েছে ত্রিদেশীয় সিরিজের ট্রফি। চমক দেখাতে চায় বাছাই পর্ব পেরিয়ে আসা হংকংও। পরিসংখ্যানও দিচ্ছে দারুণ লড়াইয়ের আভাস। দুদলের পাঁচ টি টোয়েন্টির দুটিতে জিতেছে হংকং, যদিও শেষ দু দেখায় জয়ী আফগানিস্তান।
You won the toss.
Yeah.
What will you be doing and the reasons for it?
Uh, we would like to bat first, and you know, I think uh, first first game and looks a good wicket to put.
এদিকে এশিয়া কাপে বুধবার মাঠে নামছে বর্তমান চ্যাম্পিয়ন ভারত। টিম ইন্ডিয়ার প্রতিপক্ষ স্বাগতিক আরব আমিরাত। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়। টুর্নামেন্টের সবচেয়ে সফল দল ভারতের সাথে আরব আমিরাতের লড়াইটা হতে পারে এক পেশে। অতীত পরিসংখ্যান টিম ইন্ডিয়ার পক্ষে। টি টোয়েন্টিতে মাত্র একবার দেখা হয়েছিল দু দলের, সেটাও দুই হাজার ষোলো এশিয়া কাপে, যেখানে বড় ব্যবধানে জিতেছিল ম্যান ইন ব্লু। নিজেদের শেষ পাঁচ ম্যাচে চারটিতেই জয় পেয়েছে ভারত। অন্যদিকে সবশেষ পাঁচ ম্যাচের সব কটিতে হেরেছে আরব আমিরাত।
কোনো আইকনিক জায়গা নয়, আর্থার স্টেডিয়ামে ফটো সেশন করেছে ইউএস ওপেন জয়ী কার্লোস আলকারাজ ও আরিনা সাবালেঙ্কা। গোলাপি পোশাকে ট্রফি হাতে ভিন্ন ভিন্ন স্টাইলে ফটো সেশনে অংশ নেন বেলারুশ তারকা। দুই হাজার চোদ্দ সালে সেরেনা উইলিয়ামসের পর টানা দ্বিতীয়বার ইউএস ওপেন জেতেন সাতাশ বছরের তরুণী। ফাঁকা গ্যালারিতে তার সঙ্গে হয়েছেন কার্লোস আলকারাজ, যিনি ইয়ানিক সিনারকে হারিয়ে নিজের ষষ্ঠ গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন। ইউএস ওপেনে দ্বিতীয় স্প্যানিশ তারকা গায়ে জড়িয়েছেন সাদা টি শার্ট ও জিন্স। শেষ করবো স্পোর্টস টোয়েন্টি ফোর। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।